শিলচর শ্মশান ঘাট কালী পূজা জন্য এটা বিখ্যাত। সবাই যে কোনো জায়গায় যান না কেন, কিন্তু শ্মশানের কালী পূজা সবাই গিয়ে থাকেন। তো প্রচন্ড ভিড় আজকে কালী পূজা, আমরা বেরিয়ে পড়লাম। আলোর উৎসব দীপাবলি,
ভিড় করবেন না।
প্রচুর পরিমাণে ভিড়। এর জন্য মন্দির কমিটির থেকে অনুরোধ জানানো হচ্ছে, যাদের প্রণাম শেষ হয়ে গেছে ওনারা যেন বেরিয়ে যান, অন্যজনের সুযোগ করে দেন। কালী পূজা উপলক্ষে আমরা বেরিয়ে পড়লাম। এবারে এসেছি শিলচর শ্মশান ঘাটে। শ্মশান ঘাট থেকে দেখাবো আপনাদেরকে কালী পূজাটা কি পুরোটা ভিড়। তো ফাইনালি আমরা হাঁটার পর এসে পৌঁছে গেলাম শ্মশান ঘাটে। এই যে প্রতি বছরই কিন্তু খুব জাঁকজমক ভাবে এই কালী পূজাটা করা হয়। তো আমার সাথে এসছে পূজা, পূজাকে নিয়ে এসছি। Hello, happy Deepavali. প্রচন্ড ভিড়, আমরা যাচ্ছি, সাথে থাকুন আপনারাও। ঘুরে আসি আমরা শ্মশান ঘাটের কালী পূজা। প্রচন্ড ভিড়, দুর্গা পূজাকেও টাক্কা দিচ্ছে শ্মশানের কালী পূজা। এই যে আর ভেতর থেকে বাইরে আসছে। এবার ঢুকে গেলাম আমরা।
উল্টো হয়ে গেছে, বাম দিকে একটা ঢুকা, এদিকে একটা ঢুকা নিয়ে উল্টো হয়ে গেছে।
দেখুন আপনারা কত সুন্দর, এর জন্যই সবাই আসেন এই শ্মশানের কালী পূজায়। মা শ্মশান কালী মন্দির শিলচর। চলে আসলাম মা শ্মশান কালী মন্দিরে। ভেতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই সাথে থাকুন। এখানে কিন্তু কালী পূজার সময় সবাই আসে, এখান থেকে পুরোটা আপনারা দেখে বুঝতেই পারছেন শ্মশানের কালী মন্দির। আহ প্রচুর ভিড় থাকে, প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এসে থাকেন কালী পূজাতে। তো সবকিছু দেখাচ্ছি আমি আপনাদের। এই যে শ্মশান।
পূজা চলছে। তো এটাই ছিল শ্মশান কালী মন্দির। শ্মশান কালী মাকে দর্শন করিয়ে এবার বেরিয়ে পড়ছি। সবাই মাকে দর্শন করে নিয়েছেন। কি পর্যন্ত ভিড় আপনারা দেখুন। শিব মন্দির, শিব ঠাকুর।
ব্লগার পার্ট টু, এই ব্লগার।
হ্যাপি দিওয়ালি।
এটা আমার চিনচুন না, তাপসের বউ।
হ্যাঁ,
তাপসের বউ। ভালো আছে।
এখানে এসে পরিচিত একজনকে পেয়ে গেলাম আমাদের। হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
এটাই আনন্দ, পূজাতে বেরোলে সবাইকে দেখা যায়। অনেকদিন পর অনেকদিন পর দেখা গেল।
তুমি ক্যামেরাতে আসো।
Bye bye.
Bye bye.
ও।
আমি এসে গেলাম দুর্গাশঙ্কর গলিতে একটা কালী পূজা। একজনে কমেন্ট করেছিল আমাকে এই পূজাটা দেখানোর জন্য, তাই এসে গেলাম। চলুন দেখা যাক। তো ওই কমেন্ট করে বলেছিল দিদি দুর্গাশঙ্কর গলিতে আসবেন পূজাতে, এর জন্যই আমার আশা। আর এসে দেখছি সত্যি ভালো লাগছে, মানে পূজাটা চলছে, কালী পূজা।
খুব সুন্দর সময়ে এসেছি, পূজা চলছে। আহ এই দাদা করছেন পূজা। সবাই সুন্দরভাবে সাদা শাড়ি লাল পাড় পরে দাঁড়িয়ে আছেন ওনারা। এটা কি পাড়ার পূজা? পাড়ার পূজা, পাড়ার সবাই মিলে না? খুব ভালো। ওকে সব সময় আমি পাই, আর প্রত্যেক ব্লগে আমার কমেন্ট করে। আহ তো এমনিতে ব্লগের মধ্যে জানাই thank you, আজকে সামনাসামনি জানাচ্ছি <laughs> শুভ দীপাবলি, অশেষ ধন্যবাদ। হ্যাঁ নমস্কার, Shibani Explorer YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি বিকি না বলে পারবো না, প্রত্যেক ভিডিওতে কিন্তু ও কমেন্ট করে। কালকের ভিডিওটা যখন দেখলো তখন দেখার পর দিদি দিদি আমাদের দুর্গাশঙ্কর পাঠশালার গলিতে কিন্তু আসবেন, আমরা নিজেরা পূজা করি। তো এই পূজা কমিটিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। মানে ভিতরে অনেক, তাও অনেক সুন্দর করে পূজাটা করছে, একদম ঘরোয়া ভাবে সাত্ত্বিক ভাবে পূজাটা হচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়ে দেব পূজাটা। আর একটু জানবো এই ক্লাবটা কবে শুরু হয়েছিল আর কে উদ্যোক্তা কে, বা পূজাটা কবে থেকে শুরু হয়েছিল,
শুরু হয়েছিল আপনার নাইনটিন নাইনটিন থেকে, আর আহ, উদ্যোগ হয়েছে ডক্টর রাহুল গুপ্ত স্যার।
আপনার নামটা জানবো কি?
আমার নাম অভিজিৎ চক্রবর্তী, আর আমাদের প্রেসিডেন্ট হচ্ছে পৃথ্বীরাজ পৃথ্বীরাজ দে।
অভিজিৎ চক্রবর্তী।
দিয়ে
নমস্কার সবাইকে, Shibani Explorer ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। কবে শুরু হয়েছিল এই ক্লাবটা?
পুজোটা শুরু হয়েছে নাইনটিন নাইনটি থেকে, উনি শুরু করেছেন।
আচ্ছা
আর আমাদের ক্লাবটা এস্টাবলিশ হয়েছে নাইনটিন ফিফটি সেভেন। আমরা যতটুকু ছোট ছিলাম আমরা শুনেছি ডক্টর রাহুল গুপ্ত এই আমাদের ক্লাবটাকে এস্টাবলিশ করেছে।
আচ্ছা আচ্ছা।
আর এখানে রন্টু বাগচি ছিলেন, উনিও ছিলেন এর মধ্যে।
তো সবাই স্বনামধন্য এখানকার সব ক্লাবের সদস্যরা।
আর একটা কথা বলছি, হ্যাঁ খারাপ পাবেন না, হ্যাঁ হেল্পফুল যদি কেউ পাড়ার মধ্যে হয়ে থাকে অভিজিৎ চক্রবর্তী।
আর হ্যাঁ বলেন। <laughs> সেটা সেটা দাদাকে দেখে বোঝা যাচ্ছে একদম উনি
আস্তা গলির মধ্যে, হ্যাঁ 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 আস্তা গলির মধ্যে কার যদি রাত্রে দুইটার সময় কার বিপদ হয়, একশো বার কিন্তু পাবেন অভিজিৎ
হ্যাঁ,
এরকম মানুষ থাকা অবশ্যই অবশ্যই দরকার, সমাজের জন্য অনেক ভালো।
চক্রবর্তী। পাওয়া যায় না, পাওয়া যায় না, মানে God gift, God gift, God gift, God gift.
God gift. এভাবে থাকুন দাদা আপনারা।
না, মেইন উদ্যোক্তা হচ্ছে ও, ও কিছু বলবে।
হ্যাঁ
হ্যাঁ বল।
সে কোনো অসুবিধা কিছু হচ্ছে না, ওইটাই চাচ্ছি যে সবসময় তার পূজাটা আমরা করবো।
ঠিক আছে, এভাবে চালিয়ে যান, এটাই আমার Shibani Explorer YouTube channel থেকে শুভ কামনা রইল আপনাদের সেই কমিটির ইয়াং বয়েজ ক্লাবের এভাবে আরো এগিয়ে যান
একটা কথা বলছি, হ্যাঁ একটা কথা বলছি, এবার পুজোটা শুরু করেছে আমাদের বাচ্চারা, ওই যে অভিষেক, অভিষেক দেব, বিকি, বিকিকে তো আপনি চেনেনই, হ্যাঁ, ও হচ্ছে রায়, রায় দেব, ওরাই উদ্যোক্তা নিয়ে এটা শুরু করেছে।
বাচ্চা। আচ্ছা, বিকি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আশা করি এটা
হ্যাঁ, শিপ্রাদের সবাই খুব মায়ের পূজা চলছে খুব সুন্দরভাবে। এই যে
ওম গাং গঙ্গায় নমো এতে গন্ধ পুষ্পং গাং গঙ্গায় নমো এতে গন্ধ।
দিদি, এদিকে একটু অডিয়েন্স।
হ্যালো হ্যালো, ঢাক কে বাজায়? ঢাক কে বাজায়? আপনারা ঢাক কে বাজায়? একটু ঢাকটা বাজা। অভিষেক, হ্যাঁ অবশ্যই। উপলক্ষে দুর্গাশঙ্কর পাঠশালার সামনে যেটা কালী পূজা, সেই কালী পূজা প্যান্ডেলে আসলাম। মা কালীকে আপনারা সবাই দর্শন করে নিন। খুব সুন্দরভাবে প্যান্ডেলটা বানানো হয়েছে, পাতিল। আপনার মা উপরে ঘটি দিয়ে এখানে প্রদীপ সাজানো রাখা হয়েছে বাঁশ দিয়ে।
খুবই ভালো লাগলো এসে, একদম মনটা শান্তি পেলাম। তো এটাই ছিল আজকের আমার প্রতিবেদন কালী পূজার প্রথম দিন উপলক্ষে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরছি আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছি।